বিদায় বেলা, বিদায় বেলায় মোরে দিও গো দেখা হে প্রিয় রাসূল। তব দিদারে হব ধন্য তখন আমি, তব দিদারে হব ধন্য তখন আমি, শূন্য দেহ যখন লুটাবে দুলায়। বিদায় বেলা, বিদায় বেলায় মোরে দিও গো দেখা হে প্রিয় রাসূল। কত নবী ওলি ছিল ধরার মাঝে, সবাই আপন নীড়ে চলে গেছে। কত নবী ওলি ছিল ধরার মাঝে, সবাই আপন নীড়ে চলে গেছে। আমিও তো পাবো না সারা, পৌঁছে যাব জীবনের মোহনা। বিদায় বেলা, বিদায় বেলায় মোরে দিও গো দেখা হে প্রিয় রাসূল। বিদায় বেলায় মোরে দিও গো দেখা হে প্রিয় রাসূল। ছিল কত আদরের মা বাবা আমার, কেমন আছেন তারা কবর মাঝার। ছিল কত আদরের মা বাবা আমার, কেমন আছেন তারা কবর মাঝার। সে খবর আজও অজানা, আমিও তো চলে যাব বেলায় ও বেলায়। বিদায় বেলা, বিদায় বেলায় মোরে দিও গো দেখা হে প্রিয় রাসূল। কত বন্ধু স্বজন ছিল জমিদারি, অপরূপ বধূ যাবে সবাই সারি। কত বন্ধু স্বজন ছিল জমিদারি, অপরূপ বধূ যাবে সবাই সারি। মোরে গহীন কবরে ফেলে হায়, মোরে গহীন কবরে ফেলে হায়, সেই মহা মুসিবতে ভুলো না আমায়। বিদায় বেলা, বিদায় বেলায় মোরে দিও গো দেখা হে প্রিয় রাসূল। তব দিদারে হব ধন্য তখন আমি, শূন্য দেহ যখন লোটাবে দুলায়। বিদায় বেলা, বিদায় বেলায় মোরে দিও গো দেখা হে প্রিয় রাসূল।